নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কাতলা ফিস ফ্রাই, মানে মশলা কাতলা ফিস ফ্রাই। মানে বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে যেভাবে ফিস ফ্রাই বানায় সেই রকম। তার জন্য এই কাতলা মাছের বড় বড় পেটিগুলো আমি নিয়ে নিচ্ছি। আগে আমি পরিষ্কার করে ধুয়ে তারপর জলটাকে সম্পূর্ণ ঝেড়ে নিয়েছি। দেখুন একদম মাছটা একদম শুকনো আছে। এখানে আমি 8 পিসের মতন মাছ নিয়ে নিয়েছি, আর পেটি নিয়েছি আর চাকা নিয়েছি। চাকাগুলো একটু পাতলা পাতলা করে কাটা আছে। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস। দিয়ে লেবুর রসটা প্রথমে ভালো করে মাখিয়ে দেবো। লেবু রসটা দিয়ে দিলে কি হয়, মাছটা যে আঁশটে একটা গন্ধ থাকে সে আঁশটে গন্ধটা চলে যাবে। এরপর দেব গোলমরিচের গুঁড়া, এটা আমি হাফ চামচ দিয়ে দিলাম। এরপর দিচ্ছি ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো 2 চামচ দিলাম। এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটা আমি 1 চামচ দেব। এরপরে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা বড় চামচের 1 চামচ দিলাম। আর দিচ্ছি ছোটো চামচে 1 চামচ হলুদ আর গরম মশলার গুঁড়া। এরপর দিয়ে দেবো একটু সর্ষের তেল, যাতে মশলাগুলো মাছের গায়ে ভালো করে আটকে থাকে। তাই এখানে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এরপর খুব ভালো করে মাছের গায়ে মশলাটা ভালো করে মেখে নেব ঘষে ঘষে। এই রেসিপি যে কোনো মাছ দিয়েই হতে পারে, কাতলা মাছ বলুন, মৃগেল মাছ বলুন বা অন্য যে কোনো মাছ, পমফ্রেট বা তেলাপিয়া। নুন দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিচ্ছি 3 চামচের মতন বেসন। বেসনটা মাছের গায়ে মশলাটাকে আটকে রাখতে সাহায্য করবে। এরপর বেসনটাকে খুব ভালো করে মাছের গায়ে আটকে দিচ্ছি।
এরপর দিয়ে দেবো ভিনিগার বা সিরকা যেটা বলে, এটা আমি 1 চামচ দিচ্ছি বড় চামচে। দিয়ে এটাকেও মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর সব শেষে দিতে হবে আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এটা সব শেষে দেওয়ার কারণ এর যে একটা সুন্দর গন্ধ ভাজা হলে সেইটা মাছের প্রথমে দিলে এই গন্ধটা কিন্তু পাওয়া যেত না। তাই সবসময় চেষ্টা করতে হবে আদা রসুন বাটাটাকে শেষে মাখাতে, যাতে এটা যত ভাজা হবে তত মাছটা সেন্টটা ছাড়বে, মশলার যে একটা সুন্দর গন্ধ সেটা পাওয়া যাবে। তারপর আদা রসুন বাটাটাকে আমি ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে দিচ্ছি। লক্ষ্য রাখতে হবে মাছটা যেন শুকনো থাকে। দিয়ে খুব ভালো করে দেখুন মশলাটা মাখিয়ে দিয়েছি আমি। এরপর এটাকে 20 মিনিটের মতন রেস্টে রেখে দেব। আজ আমি মাটির খুঁড়িতে মাছটাকে ভাজবো, তাই একটা মাটির খুঁড়ি নিয়ে নিচ্ছি। আপনারা মাটির কড়াও নিতে পারেন বা যে কোনো ননস্টিকের কড়াতেও ভাজতে পারেন। তবে আজকে আমি মাছটাকে ডিপ ফ্রাই করব। এখানে আমি একটা চাটনি বানাবো, তাই একটা দুটো আম নিয়ে নিচ্ছি আর আমটাকে মাঝে মাঝে চিড়ে দিয়েছি গোলভাবে, যাতে খোসাটা তুলতে আমার সুবিধা হয়। তারপর একটা জালি নিয়ে নিচ্ছি। এরপর গ্যাসটাকে জেলে আমগুলো আমি পুড়তে দিলাম। আজকে আম পোড়ার চাটনি বানাবো। আম পোড়ার শরবত আপনারা অনেক খেয়েছেন, কিন্তু আম পোড়ার চাটনি আমি কেমন করে বানাই দেখুন। আর এই মাছের সাথে আম পোড়ার চাটনি জাস্ট জমে যাবে এই গরমের মধ্যে। এই গরমের মধ্যে অনেকের বাড়িতেই আজকাল এখন হালকা খাওয়া হচ্ছে, কিন্তু সবসময় হালকা খেতে ভালো লাগে না। তাই এরকম মশলা মাছ বানিয়ে মাছ রান্না করে মাঝে মাঝে মুখের স্বাদ বদল করতে আমরা রান্না করতেই পারি, বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতন। আর আমটাকে আমি ঘুরিয়ে পুড়িয়ে নিচ্ছি। আর এই যে আম পোড়া আম থেকে আমি যে চাটনিটা বানাবো সেটা দুর্দান্ত স্বাদের হয়। আমি কিভাবে বানাই আপনারা লোক খেয়াল করুন। এদিকে তেলটা আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই সর্ষের তেল দিয়েছি এবং সর্ষের তেলে মাছটাকে ভাজবো। এরপর একটা একটা করে মাছ আমি দিয়ে দেব। একটু ডিপ কড়াই নিলে ভালো হয়, কম তেলেই, বাড়িতে তো কম তেলে মাছগুলোকে ভাজা হবে। আমি এখন দুটো দিলাম, দুটো করেই ভাজবো। লক্ষ্য রাখতে হবে তেলটা যেন খুব ভালো গরম থাকে।
আর মাছটা দেওয়ার পরে গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে, নাহলে ওপরে মশলাগুলো পুড়ে যাবে আর মাছটা ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। এরকম মাছটা মিডিয়াম আছে, ধীরে ধীরে ভেজে নিতে হবে যাতে মাছটা ভেতর থেকে সেদ্ধ হয়। 2 থেকে 3 বার উল্টে পাল্টে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। এই পর্যন্ত যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এদিকে আমটাও দেখুন অর্ধেক পুড়ে এসছে। আমটাকে আমি উল্টে উল্টে পুড়িয়ে নিচ্ছি ভালো করে। আমটাকে জলে সেদ্ধ করেও আপনারা এই চাটনিটা বানাতে পারেন, তো পুড়িয়ে বানালে আরও সুন্দর টেস্ট হবে। ভালো রান্না করতে হলে খুব বিশেষ কিছু জানার প্রয়োজন নয়, কিন্তু একটু ধৈর্য সহকারে আর একটু ভালোবাসা দিয়ে রান্না করলেই দেখবেন রান্না খুব সুন্দর হবে। মাছগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি, তেলটা যাতে ঝরে যায়। ঠিক এরকম করে সব মাছগুলো আমি ভেজে নেবো আস্তে আস্তে। এরকম মশলা মাছ বিকালের দিকে আমরা স্ন্যাক্স হিসাবেও খেতে পারি, বা গরম ডাল ভাতের সাথেও খাওয়া যাবে, রুটির সাথেও খাওয়াতে পারবে, বা বাড়িতে কোনো অতিথি এলে আমরা এইভাবে মাছ ভেজে তাদেরকে চায়ের সাথে দিতে পারি। আর যারা দেখবেন মাছ পছন্দ করে না তাদেরকে কিন্তু যদি এইভাবে মাছ দেওয়া হয় তাহলে কিন্তু তারা মনে আনন্দে খেয়ে নেবে। যেমন আমার ছেলে, সে মাছ খেতেই চায় না, তাকে যদি এরকম করে মাছ দেওয়া হয় সে দু পিস তো খাবে। আমগুলো আমার পোড়ানো হয়ে গেছে, এরপর ঠান্ডা জলে আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু সরি মাছ নয়, আমগুলো একটু ঠান্ডা হতে দেব।
তারপর দেখুন মাঝে ফের চিড়ে দেওয়ার জন্য সাইড থেকে খোসাগুলো কত সুন্দর উঠে আসছে। আর অবশ্যই মাঝে এরকম এভাবে ফেলে দেবেন, না হলে বাতাস হয়ে ভেতরে বাতাসটা বেড়ে আমগুলো ফাটতে পারে। তাই সবসময় একটু ফাটিয়ে দিতে হবে আমটাকে পোড়াতে। আমগুলো গরম আছে, আমার একটু তাড়া আছে, আমি তাই তাড়াতাড়ি একটু ছাড়িয়ে নিচ্ছি। আর গরম গরম ছাড়ালে খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে। এটা ঠান্ডা হয়ে গেছে, আমি ছাড়িয়ে নিচ্ছি। আম দুটো আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর একটু ঠান্ডা জল দিয়ে দিলাম ফ্রিজে। দিয়ে আমগুলো হাতে করে এরকম করে আঁতিটাকে বের করে নেব, নরম শাঁসটাকে। যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন, তাদের যদি ভালো লাগে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমি নিত্য নতুন এরকম রেসিপি দিয়েই থাকি। এরপর মাটির কড়াইটা ধুয়ে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর আমের আঁতিটা দিয়ে দিচ্ছি। এরপর আমি কিছু ভাজা মশলা দিয়ে দেবো, মৌরি, জিরে, সর্ষে আর শুকনো লঙ্কা সব মিশিয়ে আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি। শুকনো কলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। এখানে মিষ্টিটা একটু কমই হবে যেহেতু এটা টক। আর যদি আপনারা বেশি মিষ্টি খেতে চান তাহলে আরও বেশি মিষ্টি দিতে পারেন। আর আমি একটা লঙ্কাকে পুড়িয়ে দিচ্ছি, এতে এই আম পোড়ার সাথে পোড়া লঙ্কার স্বাদটা সুন্দর হবে। লঙ্কাটা খুব ভালো করে পুড়িয়ে ধোঁয়া সহ আমি দিয়ে দিলাম, এতে ধোঁয়ার ফ্লেভারটা পাওয়া যাবে। এরপর এটাকে একটু ফুটিয়ে নেব। এই গরমের সময় এরকম আম পোড়ার চাটনি খেতে খুব ভালো, আর এটা স্বাস্থ্যের পক্ষেও ভালো। এরপর আমি আমার প্লেটটা সাজিয়ে নেব। মশলা ফিস ফ্রাই। এরপর মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো কত সুন্দর হয়েছে।
ঠিক এইরকমভাবে মাছগুলো ভেজে নিতে হবে। আর আমি একটা মাটির খুঁড়িতে করে চাটনিটা নিয়ে নিচ্ছি। মাটির খুঁড়িতে চাটনিটা নিলে একটু অন্যরকম সাজানো হবে প্লেটটা, দেখতেও সুন্দর লাগবে। আর সৌন্দর্য, মানুষ তো সুন্দরের পূজারি, যত সুন্দর দেখতে লাগবে ততই ভালো, ততই আগ্রহ জন্মাবে খাবারটার প্রতি। ছোটোদেরকে এভাবে সাজিয়ে দিলে তারা দেখবেন আগ্রহ সহকারে খেয়ে নেয়। পোড়া আমের চাটনি আমার রেডি, আর ফিস ফ্রাই। তার সাথে আমি দেব কিছু স্যালাড। শসাগুলো আমি বড় বড় করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব কিছু পেঁয়াজ। পেঁয়াজগুলো এরকম করে আমি ছাড়িয়ে নিয়েছি তন্দুরির মতন। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন।